মা সারদাকে এক মনে ডাকলে কিভাবে মা ভক্তের ডাকে সাড়া দেয়, মায়ের অমৃতবাণী। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভক্তের প্রতি সারদা মায়ের অলৌকিক আশীর্বাদ সেটা কি তা জানবো এই তথ্যের মাধ্যমে, একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে, যেটা শোনার পর আপনারা চোখে জল ধরে রাখতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক। রাতের পরিবেশে গ্রামের খড়ের ছাউনি দেওয়া একটি ঘরের মধ্যে এক মা তার কিশোর সন্তানের সাথে বাস করে এবং এই সন্তান কদিন ধরেই জ্বরের প্রকোপ দেখা দিয়েছে, যে জ্বর কিছুতেই কম হবার উপক্রম হচ্ছে না। ঘন ঘন মাথায় জল পড়তে দিচ্ছে তার মা, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, জিজ্ঞেস করছে, বাবা খুব কষ্ট হচ্ছে কি? আর কষ্ট, ছেলের সংজ্ঞাই প্রায় নেই, লোপ পেয়েছে, প্রলাপ বকতে আরম্ভ করেছে। অজানা আশঙ্কার কোপে কেঁপে উঠল মায়ের মন। ঈশ্বর কেড়ে নেবেন না তো মায়ের কাছ থেকে ছেলেকে? গ্রামের কবিরাজের ওষুধ কোনো কাজে দিচ্ছে না। কবিরাজ মশাই পরামর্শ দিয়েছেন যে জ্বর না কমলে শহরের হাসপাতালে গিয়ে দেখাতে হবে। কিন্তু একজন মেয়ে মানুষ হয়ে তিনি কি করে এই কাজটি করবেন? আর তাছাড়া তিনি তো কাউকে সেভাবে চেনেনও না। সহায় স্বাবলম্বন বলতে তো এইটুকুনি, আর তার কাছ থেকে যদি পৃথিবীতে কেউ কিছুই নেই। হায় ঈশ্বর, কেড়ে নিও না, এমন করে শূন্য করে দিও না মায়ের কোল। এই কথা বললেই তিনি ঘরের মাটির দেওয়ালের টাঙানো একটি সারদা মায়ের ছবির দিকে তিনি করুণ প্রার্থনা করছেন। এক মা আর এক মায়ের কাছে প্রার্থনা করছেন। এরপর প্রার্থনা করতে করতে তিনি মেঝেতে মাথা নুইয়ে দিয়ে নিজেকে নিংড়ে দিলেন একেবারে। একদিকে খাটের উপর নিস্তেজ হয়ে পড়ে রয়েছে তার সন্তান এবং অপরদিকে জননী তার একমাত্র সন্তানের সুস্থ হয়ে ওঠার জন্য চরম করুণ আকুতি মিনতি করছে, সঙ্গে প্রার্থনা করে বলছেন, মা আমাকে তুমি কৃপা করো, তুমিও তো মা, জগতের মা, তুমি তো বুঝতে পারবে মাতৃত্বের এই যন্ত্রণা। হঠাৎ সেই নিস্তব্ধতা ভেদ করে ছেলেটি খুব ক্ষীণ কণ্ঠে মা মা বলে ডেকে উঠল।
চৌকিতে তার গর্ভধারিণী মাতা এক ছুটে ছেলের বিছানার কাছে পৌঁছে গেল। মাথায় হাত বোলাতে বোলাতে জিজ্ঞেস করল, বলো বাবা, বলো কেমন আছিস? ছেলেটি একটু দম নিয়ে একটু মাথাটি সামান্য কাত করে দেওয়ালে টাঙানো শ্রী সারদা মায়ের ছবির দিকে তাকিয়ে বলছে, মা জানো তো উনি এসেছিলেন আমার কাছে, আর আমার কষ্ট দেখে আমার মাথায় হালকা করে হাত বুলিয়ে দিয়ে গেছেন। কত সময় ধরে উনি আমার মাথায় হাত বোলাতে বোলাতে বলেছে, বাবা কষ্ট হচ্ছে না, একটু সহ্য কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি যেন স্পষ্ট সব শুনতে পাচ্ছিলাম আর আধবোঝা চোখে সব দেখতেও পাচ্ছিলাম মা। তারপর যখন চোখ পুরোপুরি মেলে দেখি, তখন যেন তিনি কোথায় চলে গেলেন, কেউ কোথাও নেই। মা, ওই মাটি কোথায় গেল গো? ছেলের মাথায় হাত দিয়ে দেখল জ্বরের প্রকোপ কিছু আগেই যখন গা একেবারে গরম উত্তপ্ত ছিল, সেটাও এখন অনেক শান্ত ও স্বাভাবিক। ছেলের কথাও এখন অনেক পরিষ্কার ও স্বাভাবিক এবং সুস্থ। জননী বুঝতে বাকি নেই যে শ্রী সারদা মা তার কোলের সন্তানকে একেবারে সুস্থ করে তুলেছেন। তার কোলকে তিনি শূন্য হতে দেয়নি। তিনি যে বিশেষভাবে কৃতজ্ঞ সারদা মায়ের কাছে। এ যে সারদা মায়ের অবিস্মরণীয় অলৌকিক ক্ষমতা, তিনি যে তার শিষ্যদের আকুতিতে প্রতিনিয়ত সাড়া দেন, তিনি যে আমাদের সবার মা, মা সারদা। জয় মা। মাকে অন্তর থেকে প্রণাম নিবেদন করলেন এবং এক মনে মাকে ডাকলেন। ভক্তের ডাকে তিনি সাড়া দেন। এবারে বন্ধুরা সারদা মায়ের বাণীগুলি জেনে নেওয়া যাক। কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দাও। জানবে কেউ না থাক, তোমার একজন মা আছেন। আমি মা থাকতে ভয় কিসের? সারদা মা বলেছেন, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজন?
কষ্ট ছাড়া কখনো উন্নতি সম্ভব নয়, তাই জীবনে উন্নতি করতে কষ্ট করে যাও। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার এই তথ্যকথাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন, আর কমেন্টে জয় মা সারদা লিখতে ভুলবেন না। ধন্যবাদ।